Hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা করছিলাম হচ্ছে S S C C G L দু হাজার চব্বিশে আসা shift wise shift wise reasoning solution, যেখানে আমরা লাস্ট ভিডিওতে করেছিলাম থার্টিন সেপ্টেম্বরের শিফট টু। আমি ম্যাথ কিছু শিফট সলভ করিয়েছি, তো ভাবলাম রিজনিং কিছু শিফট করানো যাক, তো সেটাই। এবার রিজনিং সলিউশনের পঁচিশটা কোশ্চেন থাকে প্রত্যেকটা শিফটে। আমি মিনিমাম টাইম নেওয়ার চেষ্টা চেষ্টা করছি তোমাদের, যাতে এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচটা তোমরা শিখতে পারো। এক্সাম হলে কোন মেথড লাগিয়ে তুমি সলভ করবে, এক্সাম হল অ্যাপ্রোচ, সেটা নিয়েই আমি দেখানোর চেষ্টা করছি। পিডিএফ পেতে চাইলে the concept by Shubham বলে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে তোমরা অবশ্যই জয়েন করে যাও, ঠিক আছে। আর অবভিয়াসলি বাংলায় বলতে মানে হিন্দি অনেক চ্যানেলেই করায়, বাট বাংলায় অত ওরকম অ্যাভেলেবেল নেই, তো বেঙ্গলের স্টুডেন্টসদের জন্যই আমার মেনলি এই চেষ্টা, ঠিক আছে। তো বারো মিনিট মেবি তুমি যদি মানে এমনি নিজে সলভ করো, এটা হয়তো আট থেকে ন মিনিটেও করা সম্ভব হবে, কিন্তু অ্যাপ্রোচ কি হবে কোশ্চেন সলভ করার, কোশ্চেন দেখার সাথে সাথে কিভাবে অ্যান্সার ঠিক করবে, সেগুলোই আমি ডিল করাবো, ঠিক আছে। চলো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, কটা আগে গুণানো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশটা। তো সাতটা সাতটায় ভাঙো, এফ লাস্টে দেখা যাচ্ছে, এই এফ এফ দেখা যাচ্ছে, আর লাস্টে এফ আছে, এফ এইচ, এফ এর পর এইচ হয়, তারপরে জি আছে, এইচ, এফ এর পর H, G H H, H H R G F, তাই তো, G F G F G H H, তাই তো, জি এইচ লাস্টে, আর এখানে H H G, H H G, H H G, H H G একটাই আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, আর থেকে দুই কমলো দুই কমলো এল হবে, তাহলে এল সবগুলোতেই আছে, এল থেকে জে দুই কমলো দুই কমলো, তার মানে এফ হবে, এল এর পরে এফ এখানে আছে, এখানে নেই, এখানে নেই, আচ্ছা লাস্টেরটা দেখলে হবে না, তিন নাম্বারটা দেখতে হবে। ওয়াই এর পরে এখানে ডাব্লু দুই বার দুই কমলো দুই কমলো, এস হবে, তাহলে এস এই যে এখানে আছে অপশন নাম্বার চার। নেক্সট কোশ্চেন, আচ্ছা দেখো এটা দেখেই বোঝা যাচ্ছে, দেখো চারটে অপশন আবার I the both one two দিয়েছে, তো এই কোশ্চেনটা আমরা আমরা লাস্টের দিকে অ্যাটেম্প করবো, লাস্টে, সবার লাস্টে, মানে তুমি যখন পেপার অ্যাটেম্প করছো তখন সেটা লাস্টে করতে হবে, কারণ এটা প্রচন্ড লেন্দি হবে। কি বলছে, P is the son's wife of T. দেখো আমি এক নাম্বারটা দেখি আগে, কি বলেছে, টি ভাগ A is the wife of B, তার মানে T is the wife of T is the wife of B, sorry B না K, T is the wife of K, তাই তো, কে, আরে বি তো ছিল, আরে কাম অন ইয়ার, T is the wife of B. বেশ, তারপর কি বলছে, বি মাইনাস, এটা মানে A is the father of B, তার মানে B is the father of K, B is the father of K. কার কার চেয়েছে, পি আর টি এর মধ্যে, তো এরপরে দেখো পি চলে আসছে, তো আমরা এটুকু আর সলভ করবো না। দেখো এবার কি বলছে, কে ইন্টু পি, ইন্টু বলতে এখানে কি বোঝানো হয়েছে, A is the husband of B, A is the husband of B, that means K is the husband of P, K is the husband of P.
তার মানে এখানে কি বলছে, P is the son's wife, P is the son's wife of, দেখো টি তার ছেলে তার ওয়াইফ, তার মানে এক নাম্বারটা অবভিয়াসলি ঠিক, এক নাম্বারটা ঠিক আছে। এবার এখানে বোথ এক দুই বলেছে, দেখো এই অপশন এই অপশন তো হচ্ছে না, বোঝাই যাচ্ছে কারণ এক নেই এখানে। এবার দেখো এটা দুই নাম্বারটা মানে চেক করলেই বুঝতে পারবো এটা হচ্ছে কিনা। টি প্লাস কে প্লাস বলতে এখানে কি বোঝাচ্ছে, A is the mother of, তো A is the mother of, তো P is the mother of P, P is the mother of K, K into P, into বলতে এখানে কি, A is the husband of B, that means K is the husband of P, K is the husband of P, K is the husband of P. এখানে টি ছিল না, টি ছিল তো, T plus K, T was is the mother. এবার দেখো এর ছেলের বউ তো, P is P is the son's wife of T, T এর সনের ওয়াইফ তো, তার মানে দুইও হচ্ছে, তো বোথ ওয়ান এন্ড টু, এটাই হবে অ্যান্সার। একটু টাইম লাগারই কোশ্চেন এটা, কিছু করার নেই। এখানে কি হচ্ছে দেখো, এর ষোলো বত্রিশ আড়াই গুণ করেছে, এটাও আড়াই গুণ করেছে, টু পয়েন্ট ফাইভ। দেখো two point five into two point five, এখানে টু পয়েন্ট ফাইভ করলে তিরিশ হবে, কিন্তু এটা হচ্ছে না, টু পয়েন্ট ফাইভ করলে এটা হচ্ছে না, টু পয়েন্ট ফাইভ করলে এটা হচ্ছে না, এটা two point five two point five, এই অপশন নাম্বার চার অ্যান্সার। তার মানে চব্বিশ ইন্টু টু পয়েন্ট ফাইভ আর sixty into two point five, ঠিক আছে। Next question, opposite of at the rate, কি কি বলেছে, এটা তারপর পার্সেন্টেজ, তারপর এটা, এটা তারপর প্লাস, তারপর at the rate. At the রেটের উল্টো দিকে কি কোশ্চেন মার্ক হবে। নেক্সট কোশ্চেন দেখো, সাম টয়েজ আর, কিছু toy plastic, some plastic are metal, কিছু প্লাস্টিক মেটাল, এবং no metal is a chemical, no metal is a chemical. তো কি বলেছে, সাম কেমিক্যালস আর প্লাস্টিক, কিছু কেমিক্যাল প্লাস্টিক, প্লাস্টিক কেমিক্যালের রিলেশন দেওয়া নেই, বলতে পারছি না। নো টয় is chemical, কোনো টয় কেমিক্যাল বলতে পারছি না, neither one not two. Next question কি বলেছে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ এই দুটো যদি যোগ করো দুশো বাহান্ন হবে, যা এটার দ্বিগুণ। এই দুটো যোগ করলে বারোর দুই হাতে হলো এক, আহ দশ পাঁচে পনেরো, একশো বাহান্ন দেখো ছিয়াত্তরের দ্বিগুণ, তার মানে কি এই দুটো যোগ করে এর দ্বিগুণ হচ্ছে, হচ্ছে কি তেরো সাতান্ন সত্তর দুশো সত্তর, হ্যাঁ এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এটাই ভাগ করছে দেখো, তাহলে এরকম তো হবে একটা, এরকম তো হওয়াই উচিত তাই না, মানে এই এই তীর চিহ্ন এদিকে আছে তো এদিকেও তীর চিহ্ন হবে, দেখো এদিকে তীর চিহ্ন, ধরো এটা মুছে দিই। আচ্ছা তারও আগে তোমরা দেখতে পারো এখানে, এখানে একটা পুটলি, এখানে হবে একটা, এখানে হবে একটা, এখানে হবে একটা, চারদিকে চারটে পুটলি সব জায়গাতেই আছে। কিন্তু দেখো এটা এই সমান বরাবর নেই, সাইডে চেপে আছে, তো এটা হচ্ছে না, এটাও সমান বরাবর নেই, সাইডে, এটা হচ্ছে না, এটা সমান সমান আছে, এটাও সমান সমান আছে। এবার দেখো এটা ওপর দিকে আছে, তার মানে এখানে করলে এরকম নিচ দিকে তীর চিহ্ন হবে, এরকম নিচ দিকে তীর চিহ্ন। দেখো এটা এটা সেম সেম জায়গায় নেই, এখানে পাশাপাশি তো হওয়ার কথা। এই দেখো এই দুটো সমান সামনে সামনে হবে না, কারণ এটা আনফোল্ড করলে তো দুই নম্বর option. Next question, how many letters of cited, S I G H T E D, চার পাঁচ কুড়ি আট সাত নয় উনিশ, তাহলে চার পাঁচ, প্রথমে হচ্ছে ডি ই, তারপরে কত হচ্ছে সাত, তারপরে হচ্ছে আট, তারপরে হচ্ছে নয়, তারপরে হচ্ছে এস টি। কটা আছে? এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এই যে একটা মিলছে, দুটো মিলছে, আর মিলছে না কিছু, তো আনসার টু হবে। Next question, all fruit are sour, সমস্ত ফ্রুটই sour, all sour are vegetable, all sour vegetable, some vegetables are green, some vegetables are green, all vegetables are sour, veggie all vegetable sour হতেও পারে নাও পারে, সাম সাওয়ার আর গ্রিন, কিছু সাওয়ার গ্রিন হতেও পারে নাও পারে, neither neither one not two হচ্ছে তাহলে, তাই তো ঠিক করলাম তো? Some sour are vegetable, some vegetables are green, some sour are vegetable. না না না, এখানে ডায়াগ্রাম ভুল হয়েছে, সরি। দেখো all fruits are sour, all fruits are sour, some sour are vegetable, some sour vegetable, some vegetables are green, some vegetables are green, all vegetables are sour, vegetable sour হতেও পারে নাও পারে, some sour are green, কিছু সাওয়ার গ্রিন হতেও পারে নাও পারে, ঠিকই আছে, অ্যান্সার এটাই হবে। নেক্সট কোশ্চেন, সতেরো থেকে কত বাড়লো? আট বাড়লো। আচ্ছা, ইন্টু দ্বিগুণ মাইনাস ওয়ান, ইন্টু দ্বিগুণ মাইনাস ওয়ান, দ্বিগুণ মাইনাস ছেষট্টি মাইনাস এক, তাই তো? ইন্টু দ্বিগুণ মাইনাস ওয়ান, তো এটাকে দুই দিয়ে গুণ করলে দুশো আটান্ন মাইনাস এক যদি করো দুশো সাতান্ন হবে অ্যান্সার। অপশন নাম্বার তিন is the right answer. Next question, একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে আছে, তারপরে পাঁচটা নিশ্চয়ই এখানে হবে, কোথায় আছে? এই যে দেখো এখানে, অপশন নাম্বার দুই। নেক্সট কোশ্চেন, এটাকে ফোল্ড করেছে, তো এরকম খুললে পারে এরকম তো হচ্ছে, এটুকু তো শিওর, তাই না? মানে এটুকু তো শিওর যে এরকম হচ্ছে। দেখো এখানে আছে, এখানে আছে, এখানে এটা হতে পারে না, এটা হতে পারে না। এবার তুমি একটা জিনিস দেখো, এই দুটোর মধ্যে এটা এখানে আছে, তো এখানে একটা হবে, এখানে একটা হবে, এরকম গোল গোল, এখানেও একটা হবে, এরকম এটা চারটে সাইডে আছে, কিন্তু থাকবে তো আমার এরকম শেপে, এটাই হচ্ছে না। নেক্সট কোশ্চেন বলছে retained, রি T A I N E D, আঠেরো পাঁচ কুড়ি এক নয় চোদ্দো পাঁচ চার, আর এখানে E N I A E N I A T E R D, চার আঠেরো পাঁচ কুড়ি এক নয় চোদ্দো পাঁচ। Yes or no? তাহলে কি হচ্ছে দেখো, আর এখানে কি রয়েছে ম্যাচুরিটি। আচ্ছা আচ্ছা, এটা তো বোঝাই যাচ্ছে। দেখো ই সবার লাস্টে থেকে এখানে এসছে, তারপরে এন এসছে। সিমিলারলি দেখো সবার লাস্টের আগে থেকে হুম হুম সবার লাস্টের আগে থেকে এম প্রথমে এসছে, তারপর এ এসছে কোথা থেকে, তার আগেরটা থেকে। তো সবার লাস্টের আগেরটা থেকে এল আসবে সবার প্রথমে, তার আগে এ, তারপর এ আসবে, এল এ, এখানেও আছে এখানেও আছে, এই দুটো তো হচ্ছে না। এবার দেখো সবার লাস্টে গেছে কি ডি, ডি কোথায় ছিল, ডি লাস্টে একটা লাস্টে আছে, দেখো এখানেও ম্যাচুরিটি ওয়াই লাস্টে, এখানেও ওয়াই লাস্টে, তো এখানে এল লাস্টে, তো এখানে এল এল লাস্টে হবে, যাই হোক না কেন লাস্টে, শুরু আর শেষ এল দিয়ে, এটা না। অপশন নাম্বার দুই is the right answer. Next question, কি বলছে? Global, G L O B A L, বারো এক দুই পনেরো বারো সাত। এখানে কি বলেছে? বাইশ সতেরো চোদ্দ সাতাশ আঠাশ সতেরো। আচ্ছা এখানে দেখো তো G T opposite letter pair, O opposite, L B, B হচ্ছে দুই, তার মানে ওয়াই হবে, এ জেড হবে, আর এল হচ্ছে ও হবে। দেখো তো টি এর সাথে দুই যোগ করো, টি কুড়ি, পনেরোর সাথে দুই যোগ করো, এল বারোর সাথে দুই যোগ করো, ওয়াই পঁচিশের সাথে দুই যোগ করো, জেড ছাব্বিশের সাথে দুই যোগ করো, পনেরোর সাথে দুই যোগ করো। তো দুই যোগ হয়েছে, অপোজিট লেটার পেয়ার করেছে, দুই যোগ করেছে, তাই তো? তাহলে ইম্প্যাক্ট I এর জায়গায় আর হবে, আর এর সাথে দুই যোগ করলে টি কুড়ি হবে, তাই না? কুড়ি কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এখানে নেই, এখানে আছে। আর লাস্টেরটা কি? জি হবে, তার সাথে দুই যোগ করলে আই নয় হবে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আচ্ছা এভাবে হচ্ছে না, এম, এম এর এন, তার মানে ষোলো হবে, এখানে ষোলো আছে, এখানেও ষোলো আছে, ওরে বাবা। পি কে হবে, কে তার দুই যোগ করলে তেরো হয়, এখানে আছে, এখানে আছে, এখানে নেই, বারো, ব্যাস দুটো ক্যান্সেল, এই দুটোর মধ্যে হবে অ্যান্সার। তাহলে এ জেড আঠাশ হবে, এখানে সাতাশ আছে, এখানে আছে আঠাশ, অপশন নাম্বার দুই is the right answer. Next question কি বলছে? Not belong to the same group. এর মধ্যে ডিফারেন্সটা কত? চোদ্দ দেখা যাচ্ছে, এর মধ্যে কত? ষোলো দেখা যাচ্ছে, এর মধ্যে কত? দশ দেখা যাচ্ছে। আচ্ছা এর মধ্যে দশ, আচ্ছা আচ্ছা এর এইভাবে হবে না, বাট এই নাম্বারগুলো সব প্রাইম নাম্বার বোঝা যাচ্ছে না, দেখি তো। এখানে দেখো একত্রিশ আর একচল্লিশের মাঝে সাঁইত্রিশ একটা প্রাইম নাম্বার, একষট্টি আর একাত্তরের মাঝে সিক্সটি নাইন একটা prime number, sorry sixty nine তো প্রাইম নাম্বার নয়, সিক্সটি সেভেন একটা প্রাইম নাম্বার। এই দুটোর মাঝে কোনো প্রাইম নাম্বার নেই, এই দুটোর মাঝে এইটি নাইন একটা প্রাইম নাম্বার হয়, তাই তো? তাহলে এখানে এই যে এটাই হবে অ্যান্সার। মানে প্রত্যেকটা কনজিকিউটিভ, মানে এগুলো একটা একটা গ্যাপ দিয়ে প্রাইম নাম্বার লিখেছে, এটা কনজিকিউটিভ লিখেছে। দেখো চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, চার উনিশে, সাতাত্তর, সাত এগারোতে, আটাত্তর, তিন ছাব্বিশে, এরপর এটাই হচ্ছে উনসত্তর, আর প্রাইম নাম্বার নেই মাঝে। আচ্ছা কি বলছে? প্লাস মাইনাস আর গুণ ভাগ ইন্টারচেঞ্জ। এখানে মাইনাস করে দিলাম, এখানে ভাগ করে দিলাম, এখানে প্লাস করে দিলাম, এখানে গুণ করে দিলাম, তাহলে কত হচ্ছে? একশো সাত মাইনাস তিন ছয় আঠেরো, আঠেরো দুই তিন ছয় আঠেরো, চার ছয় আট আটচল্লিশ, প্লাস সাত সাত উনপঞ্চাশ নয় হাতে হলো চার, আঠেরো চার হাতে হলো এক, আঠাশ একে উনত্রিশ, তার মানে একশো সাত ষোলো ছয় নয় দশ শূন্য এত থ্রি থ্রি সিক্স। যদি বাদ ভুল করলাম কোথাও, একশো সাত মাইনাস তিন তিন ছয় আঠেরো দুয়ে দুই বাইশ, তিন ছয় আঠেরো ছয় আট আটচল্লিশ, আট হবে এখানে, ইধার আট হয়েগা।
দেখো আট হাতে হলো চার পাঁচ সাত সাতাশ আটান্ন, এই option number A is the right answer. Next question. আচ্ছা এখানে দেখো ওয়াই এর পর জেড বসিয়েছে, ডি এর পর ই বসিয়েছে, জে এর পর কে বসিয়েছে, এক্স এর পর ওয়াই না বসিয়ে জেড বসিয়েছে, তো এটাই অড নাম্বার, অড সংখ্যা। ভ্যাকেন্ট মানে খালি, এমটি মানেও খালি, ক্রাউড মানে ক্রাউড মানে গ্যাদারিং, আর থ্রং মানেও গ্যাদারিং। রিডার, আচ্ছা serial S E R I A L বারো এক নয় আঠেরো পাঁচ উনিশ, আর এখানে কি লিখছে E S I R L A. আচ্ছা আচ্ছা এরকম এরকম হয়েছে না, দেখতে পাচ্ছ কি I R opposite letter, তো এটা এটা হবে, প্রথমে I J যাবে আর লাস্টে ই এল থাকবে, I J E L I J E L I J E L. ও আচ্ছা আচ্ছা, এই দুটো তো হচ্ছে না, এটা আর এটার মধ্যে হবে এক আর চারের মধ্যে, আর এটা অপোজিট এন এর জায়গায় এম বসবে, জে এর জায়গায় টি বসবে, এম টি, এখানে জি এন আছে হবে না, এই চার নাম্বার। নেক্সট কোশ্চেন কতগুলো আছে দেখো, একটা দুটো ট্রায়াঙ্গেল, তিনটে ট্রায়াঙ্গেল, চার, এই একটা ট্রায়াঙ্গেল, এই দুটো ট্রায়াঙ্গেল, এই বড় একটা তিনটে ট্রায়াঙ্গেল, এই একটা চারটে ট্রায়াঙ্গেল, এই সবার বড়টা পাঁচটা ট্রায়াঙ্গেল, এই একটা ছটা ট্রায়াঙ্গেল, এই একটা সাতটা ট্রায়াঙ্গেল। হুম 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 রুকো যারা দেখনে দাও, এক দুই, ও আচ্ছা আচ্ছা এটাকে ধরিনি আমরা, এটা একটা আটটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে। দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এক আট। নেক্সট কোশ্চেন, এটা এরকম যাবে, এটা এরকম আসবে, এখান থেকে কিছুটা আসবে, এখানে এসে একটা পুটলির মতো করবে। Option number A is the right answer. Next question, এটা পুরোটা উল্টে গেছে, তো আমরা কি আশা করব, এটাও পুরোটা উল্টে যাবে এরকম, আর এখানের যে ট্রায়াঙ্গেলটা এটা উল্টে যাবে। অপশন নাম্বার দুই is the right answer. Next question, কি কি বলেছে, ভাগ is replaced by যোগ, গুণ আর মাইনাস রিমেন্স the same. আচ্ছা বলছে গুণ is replaced by ভাগ, তার মানে বিয়াল্লিশ ভাগ তিন, ভাগ is replaced by যোগ, তার মানে চার, যোগ is replaced by গুণ, তার মানে এখানে নয়, আর মাইনাস রিমেন্স সেম, চোদ্দ প্লাস ছত্রিশ মাইনাস সতেরো মাইনাস তিন থার্টি থ্রি হবে তাহলে। অপশন নাম্বার দুই is the right answer. Next question and the last one, ষোলো is related to চল্লিশ, তিরিশ, ষোলো তিরিশ একাশি, একশো দশ। দেখো আমি একটা জিনিস পাচ্ছি, দেখো চার স্কোয়ার এটা, এটা ছয় স্কোয়ার মাইনাস ছয় মানে এর দুই বেশি, এখানে নয় স্কোয়ার একাশি, তার দুই বেশি মানে এগারো স্কোয়ার মাইনাস এগারো, এখানে কত আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে সাত স্কোয়ার, তার দুই দুই বেশি, তার মানে নয় স্কোয়ার মাইনাস নয়, একাশি মাইনাস নয় সেভেন্টি টু, অপশন নাম্বার তিন is the right answer. দেখো কতক্ষণ চলছে এখন, আমি কথা বলে করলাম জন্য সাড়ে পনেরো মিনিট মতো লেগে গেল, আদারওয়াইজ এটা তো I think আট থেকে ন মিনিটেরই পেপার ছিল। ঠিক আছে, তোমরা চাইলে এটা ফলো করতে পারো, the concept by Shubham, এটা জয়েন করে যাও পিডিএফ এর জন্য, আর মোর লেকচার্সের জন্য এটা তোমরা দেখতে পারো, এখানে ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. আরো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.